ক্রিকেট বিশ্বে সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ ভারত-পাকিস্তান লড়াই। দুই দল দ্বিপাক্ষিক সিরিজ না খেলার কারণে রোহিত বাবরদের দ্বৈরথ দেখতে সমর্থকদের অপেক্ষায় থাকতে হয় icc ইভেন্টের জন্য। আর এই ইভেন্টে পাক ভারত ম্যাচের টিকিট নিয়ে তো কাড়াকাড়ি লাগার কথা, কিন্তু এবারের বিশ্বকাপে হয়েছে উল্টো। icc টিকিট বিক্রির ওয়েবসাইটে ঢু মারলে এখনও পাওয়া যাবে বিশ্বকাপের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচের টিকিট। অথচ টিকিট ছাড়া হয়েছে প্রায় দুই মাস হলো। তাহলে কি ভারত পাকিস্তান ম্যাচে আগ্রহ হারাচ্ছে সমর্থকরা? বাস্তবতা হলো চড়া মূল্য হাঁকানো হয়েছে এই ম্যাচের টিকিটে। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে নয় জুন মুখোমুখি হবে রোহিত রিজওয়ানরা। ম্যাচ শুরু হতে বাকি মাত্র সপ্তাহ খানেক, কিন্তু এই ম্যাচের টিকিটই বিক্রি শেষ করতে পারেনি icc. দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দল মুখোমুখি হয়েছিল মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে, যে স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা ছিল ছিয়ানব্বই হাজার। সেই ম্যাচের সব টিকিট বিক্রিত হয়েছিলই, তারপরও সমর্থকরা আক্ষেপ করেছিলেন টিকিট না পাওয়ার। অথচ নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা মাত্র চৌত্রিশ হাজার, তারপরও শেষ হয়নি টিকিট বিক্রি। কারণ হলো বাকি সব দলের ম্যাচে ছয় ধরনের টিকিট থাকলেও ভারত পাকিস্তান ম্যাচে শুধু আছে তিন ধরনের টিকিট, যেখানে সর্বোচ্চ টিকিটের মূল্য দশ হাজার ডলার। ডায়মন্ড ক্লাব ক্যাটাগরির এই টিকিট কিনতে বাংলাদেশি মুদ্রায় খরচ করতে হবে বারো লাখ টাকা। এছাড়াও রয়েছে কর্নার ক্লাবস, যা কিনতে বাংলাদেশি টাকায় সমর্থকদের গুনতে হবে তিন লাখ ত্রিশ হাজার টাকা। সর্বনিম্ন টিকিটের মূল্য পঁচিশশো ডলার, যে টিকিটই খেলা দেখতে হলে ভক্তদের খরচ করতে হবে তিন লাখ টাকা। অথচ এই দুই দেশের অনেক মানুষ রয়েছেন যুক্তরাষ্ট্রে, তারপরও টিকিট বিক্রি করতে পারছে না icc. উচ্চ মূল্যের কারণে সমালোচনা হচ্ছে icc কে নিয়েও। কেন এমন ছোট স্টেডিয়ামে খেলা দেয়া হলো আর কেনই বা এত চড়া মূল্য নির্ধারণ করা হলো টিকিটের? শেষ পর্যন্ত টিকিটের মূল্য কমানো না হলে হয়তো অনেক দর্শকই খেলা দেখার সুযোগ পাবেন না। আর চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামে সিট ফাঁকা থাকলে তাও আবার ভারত পাকিস্তান ম্যাচে, তা হবে icc র জন্য লজ্জার বিষয়। যেখানে ফুটবল বিশ্বকাপে যে কোনো অখ্যাত দলের খেলায়ও জ্যাম প্যাকড থাকে স্টেডিয়াম। ক্রিকেটের বৈশ্বিকতার বিবেচনায় নিয়ন্ত্রক সংস্থার উচিত টিকিটের দাম কমানো। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।